কে রে এটা?
কি এটা?
তুই শোন না, হুতুম বুড়ো হুতুম বুড়ো হুতুম বুড়ো হুতুম বুড়ো হুতুম ধুলো গন্ধ চোখে।
এটা হুতুম বুড়ো নাকি? এই এখন কি শীতকাল আছে? হ্যাঁ, তুই কোলে শুয়ে রয়েছিস, এখন কি শীতকাল আছে? গরম পড়ে গেছে, তুই কোলে কেন আছিস বল? কেন কোলে আছো তুমি? বাবা চোখ বন্ধ করে কুড়ি কুড়ি নিচ্ছে। বেশি আরাম, পুরো চোখ বন্ধ।
দিয়ে করলে সুবিধা, আর ঝুলঝাড়ু দিয়ে করলে প্রচুর ধুলো ওড়ে, ধুলো ওড়ে নিচে পড়ে, আবার নিচ পরিষ্কার।
ঝুল ঝাড়ু দিয়ে করবো না, ন্যাকড়া দিয়েই করবো।
ন্যাকড়া দিয়েই কর, আমি ঝেড়ে ঝেড়ে দেবো।
হ্যাঁ,
দাঁড়িয়ে থাকবি, আমাকে একটা করে প্লেট করবি।
পুরো লোমশের মতন ঝুলছে,
হ্যাঁ, আমার ওই গোকুর সামনের পাখাটাতেও তাই হয়েছে, ওটাও
কিন্তু ওটা তো ন্যাকড়া দিয়ে হবে না, ওটা ঝুল ঝাড়ু দিয়ে।
তো আমাকে ঝাড়ু দিয়েই করে।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছার Bongodisha শ্রীতে অনেক অনেক স্বাগত তোমাদের।
আর আশা করছি তোমরা যে যেখানেই আছো অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সকালবেলা থেকেই কিন্তু টুকটাক টুকটাক কাজ আমাদের চলছেই। সকালেই মা বাসি বাসনটা আগে মেজে নিল, তারপর ঘরের টুকটাক টুকটাক গুছিয়েওছে অনেক কিছু, যেগুলো আমি আর ভিডিও করে উঠতে পারিনি। মা শুধু এটাই আক্ষেপ করে যে আমি যে কাজগুলো করছি সেগুলো আর তোর ভিডিও হয় না। তো যাই হোক, আপাতত কালকের রাত্রিবেলার জন্য পরোটা বানিয়েছিলাম, সেটা রাতে খাওয়া হয়নি, তো পরোটাটা ছিল, সকালবেলা একটু সস দিয়ে খেয়ে নিলাম, কিছু আর এক্সট্রা আইটেম বানাইনি। আর এখন কি করলাম, আমার ঘরের যে ইনডোর গুলোকে আমি জানলার ধারে রেখে রেখে রোদ দিয়েছিলাম, অনেক দিন ধরে রোদ খেয়েছে, তো এগুলোকে আবার একটু এক সপ্তাহের জন্য ঘরের ভেতরেই রাখছি। কেননা ইনডোর প্ল্যান্ট যতই হোক না কেন, ইনডোর প্ল্যান্ট কিন্তু রোদে দিতেই লাগে, যতই সেটা ইনডোর হোক, রোদ ওদের একটা প্রয়োজনই। তো সেই জন্য আমি অনেক দিন ধরে তো রোদে রাখলাম, তো এখন আবার ঘরে থাক। তো এই হলো। আর এখন হচ্ছে এক কাপ চা বানিয়ে নিয়েছি, সুন্দর করে লিকার চা, গোলমরিচ আদা দিয়ে। চাটা ভালো হয়েছে না মা? দু কাপ চা বানিয়েছি, মা চাটা খেয়ে নিয়েছে। মা বলছে এক কাপ বানালি, দু কাপ চা হয়েছে, মা খেয়ে নিয়েছে মায়ের চাটা। ও তারপরে আমার জামা দুখানার একটু সেলাই করতে হতো, সেলাই খুলে গেছিল, সেটা আবার মা বসে বসে সেলাই করলো, তোমরা দেখলে। তো টুকটাক করে এখনো অনেক ঘরের কাজ বাকি রয়েছে, তো প্লিজ পুরো পর্বটার সাথে থেকো আর পাশে থেকো, আর ভিডিওটা সম্পূর্ণ দেখে লাইক করো, ভালো লাগলে একটু কমেন্ট করো, কেননা লাইক আর কমেন্ট পেলে ভীষণ ভালো লাগে। আর যারা নতুনরা দেখছো প্লিজ প্লিজ আমার চ্যানেলটায় সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। চলো তাহলে দেখতে থাকো আজকের সম্পূর্ণ পর্বটা।
তো বন্ধুরা, শুরু হয়ে গেল সাফাই পর্ব। আসলে কি বলতো, আমাদের মোটামুটি 1-2 মাস অন্তর অন্তর এরকম পরিষ্কার করা হয়। তো আজকে আমরা ঠিক করলাম, যেহেতু শম্পা আজকে শুনলাম আসবে না, মানে শুনলাম মানে আমরা দেখে বুঝতেই পারলাম যে আসবে না। ও ফোন টোন করে কিছু জানায়নি, কিন্তু 9টা বেজে গেছে যখনই তখনই বুঝতে পারলাম যে ও আজকে আসবে না। তো যেই না ওরকম বুঝতে পারলাম, তো মা আর আমি দুজনে মিলে ঠিক করলাম যে দেখতে দেখতে কিন্তু পয়লা বৈশাখ চলে আসছে। তো পয়লা বৈশাখ আসতে আর বেশি দিন বাকি নেই। তো তার আগে পয়লা বৈশাখের আগে একটা তো সাফা পর্ব করা উচিতই। কেননা দেখো, ঘরে কিন্তু আমাদের এই নয় যে বিশাল কিছু ধুলো হয়, কারণ আমরা প্রতি সপ্তাহে ক্লিন করি, কিন্তু তবুও যেহেতু আমাদের সাথে চার্লি থাকে এবং গাছপালা থাকলে দেখবে একটু হালকা ঝুলঝুল মতন হয়, তো সেই জন্য কিন্তু এই ঝুলটা পরিষ্কার করার খুবই আমাদের দরকার ছিল। তো যেদিন যেদিনই শম্পা আসে না সেদিন সেদিনই আমরা চেষ্টা করি এই খাটের তলাগুলো ঝুলঝাড়ু মেরে সমস্ত ধুলো ময়লা, তারপর চার্লির লোম যেটুকু থাকে তো সেগুলো পরিষ্কার করা। তাও তো এখন চার্লির লোম একদমই এখন উঠছে না, প্রায় অনেক কম, কেননা যেহেতু গরম পড়ে যাচ্ছে, ওদের একটা মানে দুটো সিজনেই শুধু লোমটা ওঠে।
তো প্রথমেই ঘরের ঝুলটুলগুলো সমস্ত ঝেড়ে নিচ্ছি, এগুলো সব পরিষ্কার করার আমাদের দরকার ছিল, অনেকটা ঝুল হয়ে গেছিল। তো সমস্ত পাখাগুলোর ঝুল, আমার ঘরের ঝুলটা ঝাড়লাম, তারপরে সমস্ত ঘরের। তবে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, যারা নতুন, যারা তোমরা আমাকে দেখছো, আমার ঘরে এই যে সমস্ত পেন্টিংগুলো রয়েছে, ইভেন ওয়াল পেন্টিং যেগুলো তোমরা দেখতে পাচ্ছ, প্রত্যেকটাই কিন্তু আমার নিজে হাতে আঁকা, মানে কোনো রকম স্টিকার বা কিছু নয়, পুরো ঘরের ডেকোরেশনটাই কিন্তু আমার নিজে হাতে সাজানো। তো তোমাদের যদি ভালো লাগে প্লিজ তোমরা কমেন্টে জানিও। তো সমস্ত ঘরগুলোই পরিষ্কার করা হচ্ছে। এদিকে চলে এলাম ডাইনিং হলে। তো ডাইনিং এর ঘরটাও পুরো এ দেখো পাখার দেখো কত মোটা মোটা ঝুল হয়, এত পরিষ্কার করা হয় তবুও এরকম হয়।
অত চিল্লালে জানলায় বসে থাকো। কি দুষ্টু, ঝুল মুখে নিয়ে দৌড়াচ্ছিল এক্ষুনি। ওই চিন্তাতেই থাকি আমরা। তুলে দিয়েছি জানলায়, থাকো বসে। জানলা দেখার খুব শখ।
রোদও তো লাগবে, রোদও লাগা দরকার।
হ্যাঁ, রোদও লাগছে, রোদ খাও।
তো ঘরের ঝুল টুল তো ঝাড়া হয়ে গেল। এবার এই আশপাশে যে ফুলদানি টুলদানি রয়েছে এর মধ্যেও অনেক ধুলো টুলো পড়েছে, সেগুলো মা ঝেড়ে নিচ্ছে।
হয়ে গেছে, হয়ে গেছে। অত টেরা হয়ে ঝগড়া করতে হবে না। দেখি টেরা টেরা হয়ে ঝগড়া করো দেখি। ওমা, টেরা হয়ে ঝগড়া করো তো।
তো এই সাফাই পর্ব চলতে চলতে আমরা আর একটা ঘরও ভেবেছি করব, সেটা আজকে যদি সময় হয় তবেই, না হলে তো কালকে তোমরা দেখতেই পারবে নেক্সট ব্লগে। কেননা আমাদের যে স্টোর রুমটা রয়েছে ছোট ঘরটা, ওইখানে কিন্তু আমরা অনেক কিছু পরিষ্কার করার রয়েছে, তো সেইটাও প্ল্যান করেছি করব, কিন্তু আজকে মনে হয় না আর হবে বলে। তো কালকে করলে কালকে তোমরা দেখতেই পারবে। তো আপাতত দেখো ঘরটা ঝাড় দেওয়া হচ্ছে, কেননা অনেক ঝুল টুল তো ঝাড়া হয়েছে, এমনি শম্পা আসেনি, শম্পা নালে ঝাড়টা দিয়েই দেয়। তো মা আর আমি দুজনে মিলে ঘরটা পুরো ঝাড় দিয়ে নিচ্ছি। আর একটা সমস্যা কি হচ্ছে জানো, আমার ঝাড় দিতে গিয়ে আমাদের যে ঘরের ঝাঁটাটা না খুব ভারী, তো আমার একা মানে এক হাতে হ্যান্ডেল করাটা খুবই টাফ হয়ে যাচ্ছে। তো একটা জায়গায় দেখতে পাবে তোমরা রান্নাঘরে গিয়ে আমি আর এক হাতে ঝাড় দিতে পারছি না, তো আলটিমেট আমাকে দু হাতে ঝাড় দিতে হয়েছে। মানে কি করব, এতটাই ভারী ঝাঁটাটা, এক হাত মানে এক হাতে কন্ট্রোল করা যায় না, অসুবিধা হয়। তো যাই হোক পুরোপুরি ঝাড় দিয়ে নিচ্ছি।
ডাইনিংয়ের পর্দাগুলো ফেলে দিলাম, মানে পর্দাগুলো দিয়ে ঘরটা ঢেকে দিলাম। এতটা স্নিগ্ধ শান্ত একটা ঘর লাগছে, আর প্রচণ্ড ঠান্ডা হয়ে যাচ্ছে ঘরটা, কেননা রোদের তাপটা আর ঢুকতে পারছে না, অথচ হাওয়া বাতাসও খেলছে, তো ঘরটার মধ্যে আলাদাই শান্তি ভাব চলে আসছে। তো এবার হচ্ছে মোছার পালা। তো প্রত্যেকটা ঘরগুলো মুছে নিচ্ছি। চার্লিটা মোটে আমাকে মুছতে দেয় না, সেই জন্য মা আবার চার্লিকে একটু ওই বারান্দার ঘরে সরিয়ে রেখেছে, মা আর চার্লিকে নিয়ে চলে গেছে ওই দিকটায়। তো আমি সেই ফাঁকে সমস্ত ঘরগুলো মুছে নিচ্ছি। মোছামুছিটা হয়ে গেলে মোটামুটি আমাদের ঘরের মানে অনেক কাজই কমপ্লিট হয়ে গেল। তারপরে তো চান টান করে আবার একদিকে আমার রান্না করার পালা, একদিকে আবার মায়ের পুজোও রয়েছে। তো আজকে পুজোটা মাই সেরে নেবে আর আমি রান্নাটা সেরে নেব। তো এইভাবে আস্তে আস্তে মানে প্ল্যান করে করে কাজ করে নিচ্ছি। কাজ তো করছি, তবে বেলাও কিন্তু আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, কারণ আবার রান্না বান্না রয়েছে। তো সমস্ত কিছু মিলিয়েই ঝটপট করে করে ফেলছি। তো চান করতে যাবার আগে ভাবলাম যে সবজিগুলো কেটে নিয়ে একেবারে রেডি করে তারপর চানে যাই, কেননা প্ল্যান তো আছে অনেক কিছুই রান্না করা, তো কতটা কি করতে পারবো জানি না। যাই হোক, আপাতত সবজিগুলো সেই প্ল্যান মাফিকই কেটে নিচ্ছি, যে কি কি রান্না করবো এই ভাবনা চিন্তা নিয়ে সবজিগুলোকে কেটে রেডি রাখছি।
আচ্ছা নিয়ে যাব তো বললাম, বিকেলে নিয়ে যাব, এখন বেল্টের দিকে তাকাতে হবে না, বিকেলে নিয়ে যাব। এ দেখো বন্ধুরা, এ দেখো ওর এখানে বেল্ট, ওর এই যে বেল্ট ঝুলছে, ওর এই বেল্ট চাই এখন। দেখো ও ভাবছে এখনই ঘুরতে যাবে, এখন কত রোদ বলো, এখন কি করে ও ঘুরবে? দেখো তাকিয়ে রয়েছে, দেখেছো এক দৃষ্টে তাকিয়ে রয়েছে ওর বেল্টের দিকে। বায়না করে আমাকে নিয়ে বেরোলো। দেখো চ এদিক দিয়ে, চ এদিকে চ, কেরম বায়না করে আমাকে নিয়ে বেরোলো, কান্নাকাটি করে বেল্টের পিছনে দৌড়াদৌড়ি করে। চ এদিকটা চ, সব ড্রেনের ধারগুলোয় কেন?
ওই দেখ হয়েছে দেখা।
ওর ইয়েদের বায়না দেখে।
বাচ্চাদের মতন বন্ধুরা, বাচ্চাদের মতন বায়না করেছে আজকে। নিজের বেল্টের দিকে তাকিয়ে তাকিয়ে কান্নাকাটি করে বাচ্চাদের মতন বায়না করেছে। খাও, জলও খাও। সেই বায়না রক্ষা করার জন্য আমাকে এই ভর দুপুরবেলায় রোদের মধ্যে ওকে বেল্ট নিয়ে পাড়ার চারপাশ ঘোরাতে হলো। আচ্ছা, আর জল খাবে না বলে উঠে চলে এলো। কিরম বায়নাটা করে ভাবো। হ্যাঁ, বেল্টের দিকে তাকিয়ে ঘেউ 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 সমানে গত আধা ঘন্টা 40 মিনিট ধরে ওই বায়না করে যাচ্ছে, বেল্টের দিকে তাকিয়ে কন্টিনিউ, শুচ্ছে না, শুধু বসে বসে তাকিয়ে কান্না করে যাচ্ছে। এই যে একটু ঘুরিয়ে আনলাম, দেখো এবার চোখে ঘুম ঘুম ভাব, চোখে এবার ঘুম ঘুম ভাব। কি ওর শান্তি হলো, একটু পাড়ার একটু আশপাশটা একটু ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। এখনো বেল্টের দিকে মাঝে মাঝে তাকাচ্ছে, মানে ঘোরাটা তো সম্পূর্ণ হয়নি। ঘেমে ঝোল হয়ে গেছি, ঘেমে ঝোল। কি রোদ, ঠাটা পোড়া রোদ, ও তার মধ্যে একদম চলছে, কোনো ব্যাপার না। আর আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আমি তো বেশি দূর নিয়ে যেতেই পারলাম না, না হলে আরেকটু দূরে মেন রাস্তার দিকে নিয়ে গেলে ও পটি ফটিও করে নেয়। আমি আর রোদটা দেখে আমি পিছন চল আর যেতে হবে না, জাস্ট গলি থেকে একটু বেরোলাম, আমাদের বাড়ির সামনে টুকুনি দু তিন পা হাঁটিয়ে নিয়ে চলে এসেছি। এত রোদ, ওর কোনো ব্যাপার না, ও তো রোদ নেয়, এরকম কড়া রোদ তো গায়ে নিয়েই নেয়। তো যাই হোক, এখন এই সবজিগুলো কাটবো, এই এতগুলো সবজি কাটতে হবে এখন। এই সবজিগুলো কাটবো, কেটে তারপর রান্না বান্না তো পরে, আগে চান করব। বন্ধুরা চান টান করে একেবারে প্রচুর ঘরের কাজ হলো, দেখলে তোমরা প্রচুর পরিষ্কার টরিষ্কার করা হলো। এবার চান করে আজকে যেহেতু শম্পা আসেনি তো ঘর মোছা টর মোছা সবই আমাদের করতে হয়েছে। তো মা চান করে গোপালের সেবা দিয়ে দিচ্ছে, আর এদিকে আমি চান করে চলে এসেছি রান্নাটা করতে। বেলা 1টা বেজে গেছে, আমাদের এখনো কিচ্ছু রান্না হয়নি, শুধু ভাতটা হয়ে রয়েছে আর চার্লির চিকেনটা করেছি। তো চলো আর দেরি করবো না, তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি।
হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। হরি হরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো।
তো ঘড়িতে বেজে গেছে 1টা। তো ভাবলাম আমার বাচ্চাটা কেন না খেয়ে থাকবে, আমার গোপাল যখন খেয়ে নিয়েছে তাই চার্লিকেও খেতে দিয়ে দিলাম। চার্লির খেয়ে নিলেই মোটামুটি আমাদের শান্তি হয়ে যায় যে ব্যাস খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো এদিকে আমি আজকে রান্না করছি একটা স্পেশাল মেনু, হচ্ছে গ্রিন চিকেন। তো এই রেসিপিটা কিন্তু আমার বঙ্গরিশা কুকিং ব্লগে তোমরা অবশ্যই দেখতে পাবে। আর দুর্দান্ত রেসিপিটা হয়েছে এবং দুর্দান্ত টেস্ট হয়েছে। তো এই গ্রিন চিকেনটা দেখার জন্য কিন্তু অবশ্যই তোমরা বঙ্গরিশা কুকিং ব্লগে যেও। তো এই রান্নাটা তো করেছি, এছাড়াও আজকের যে মেনু সেটা হচ্ছে নিম বেগুন করেছি, আর করেছি হচ্ছে মানকচু বাটা। আর মানকচুটা একটু সেদ্ধ হালকা ভাপিয়ে নিয়েছিলাম, তারপরে বাটা করেছি। আর আজকের একদম স্পেশাল সুপার মেনু হচ্ছে গ্রিন চিকেন। তো দেখতে দেখতেই সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যেটা হয়ে গেলেই কিন্তু মনটা বেশ মানে মনে হয় বেশ অনেক কাজ হয়ে গেল, সারাদিনের ক্লান্তি শেষ।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলায় উঠেছি, সন্ধ্যাটা দিলাম, আর এই গাছগুলোতে এবার একটু জল দেব। আর আমাদের চার্লিও ঘুরে বেড়াচ্ছে। চলো গাছগুলোতে একটু জল দিয়ে নিই।
তো গাছগুলোতে জল দিতে দিতে হঠাৎ মনে হলো অনেক দিন গান বাজনা নিয়ে বসা হয় না, গানটা মানে অনেক এখন মানে রেওয়াজটা খুবই কম হয়। তো ভাবলাম আজকে একটা গান করি আর তো সাথে তোমাদেরকেও সঙ্গে নিয়ে নিই, তোমরাও একটু শোনো।
তারে ধরতে পারলে মন বেরি, তারে ধরতে পারলে মন বেরি, আমি দিতাম তাহার পায়, কেমনে আসে যায়। আট কুঠরি নয় দরজা আটা, মধ্যে মধ্যে ঝলকা কাটা, তার উপরে আছে সদর, কোটায় না মহল তাই, কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
যাও মা, এসি ছেড়ে দিয়েছি সোনা, তোমার গরম লাগছিল, কষ্ট হচ্ছিল গো আমার সোনাটার।
আসো আসো, উঠে আসো, উঠে আসো,
বসে বসে খাউ খাউ করে ডাকছে শুধু আমাদের এসি ছাড়ানোর জন্য।
উঠে আসো, মশা ঢুকে গেছে।
যাও ওঠো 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 ওঠো, হ্যাঁ ওঠো, গুটি গুটি করে ওঠো।
আসো, উঠে আসো, ওঠো ওঠো ওঠো।
তোমরা মোটামুটি ব্লগের হেডিং দেখে বুঝতেই পেরেছিলে সব ছুঁড়ে ফেলে দেবো। এই হেডিংটাও কিন্তু ছিল। এটার কারণ হলো আমার মা, আমি যখনই এক গাদা জামা কাপড় বার করি না, মা রেগে গিয়ে বলে সব জামা ছুঁড়ে ফেলে দেবো, কেননা আমার কোনোটাতেই মন পোষায় না। তো মানে আজকে আমি আলমারিটা পরিষ্কার করছি এই কারণে, শীত তো চলে গেল, তো শীতের সমস্ত জামা কাপড় রাখবো আলমারির একটা তাকে, আর গরমের যে আমার জামাগুলো পরবো ভাবছি তো সেগুলোকে বার করে নিচ্ছি। তো এই সমস্ত করতে গিয়ে আবার এই জামাটা দেখো বেরোলো, এটা আমার মানে আর ভালো লাগছে না, আর এটা আমার এখন আর বডিতেও সেরমভাবে হয় না, ঠিক ভালোও লাগে না, তো ওইটাকে আমি বাতিল করলাম। আর ফাইনালি দেখো খুব সুন্দর করে আমার এই তাকগুলো গুছিয়ে নিলাম গরমের আর শীতের জামা কাপড় মিলিয়ে। আর গরমের কয়েকটা জামা আমি বার করে নিলাম যেগুলো রেগুলার বেসিসে বা টুকটাক কোথাও ঘুরতে গেলে পরবো, তো সেই জামাগুলোকে একটু বাইরেই রাখবো, আলনার মধ্যে গুছিয়ে নেব। আর এখান থেকে আমি একটা সাদা লেগিংস বার করলাম।
কথা এসিতে তো তুমি ঘুমাও, তাহলে এরম করে বসে আছো কেন আমার কাছে? হ্যাঁ, দুষ্টু করতে ইচ্ছা করছে, ল্যাজ কামড়া কামড়ি করতে ইচ্ছা করছে, তুমি এত দুষ্টু হয়ে গেছো। হ্যাঁ, দেখি মুখটা একটু, মুখটা একটু দেখি। হ্যাঁ, দাঁত দেখি। ওলে বাবালে, দাঁত দেখাচ্ছে, ওই দেখো দাঁত। দুধ টুনু, দুধ টুনু, দুধ টুনু। এটা হচ্ছে ইয়ে পাউডারের পাপ, ভালো করে পাপ দিয়ে মেখে নি, একটু পাপ দিয়ে মেখে নি ভালো করে। দুষ্টু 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 করতে ইচ্ছে করে।
দুষ্টু দুষ্টু, বসো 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 বসো। হ্যাঁ, দুষ্টু টোনা, দুষ্টু টোনা রে।
তো ফাইনালি সব বাজবিচার করে এই কটা জামা বার করলাম বাইরে, যেগুলো গরমের দিনে আমি পরবো। আর এখানে আলনায় সেই জামাগুলোকে গুছিয়ে রাখছি, জিন্সের সাথে পরার হোক বা এমনি জামা হোক, তো সবই এগুলোকে গুছিয়ে নিচ্ছি। তো ফাইনালি আজকের মতন আলনা গোছানো কমপ্লিট। তো বন্ধুরা, আজকের এই সাফাই পর্ব আর এই ব্লগটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ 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 তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর প্লিজ আমার ব্লগটাকে ভালোবেসো, কেননা আজকের ব্লগটা কিন্তু দুর্দান্ত হয়েছে, তোমরা শেষ অবধি দেখো। চলো টাটা।